প্রার্থীরা যে নাম বেরিয়েছে তার মধ্যে দেখা গেল যে মেদিনীপুরে আছে দুশো দুশো জন ওপর বেশি, কি বলবেন?
মেদিনীপুরে থাকা মানে কি? মেদিনীপুরে থাকা মানে কি? কি বলতে চাইছেন আপনি? কোন চ্যানেল? কলকাতা টিভি? কোন চ্যানেলটা বলবেন তো? বলে বলে দেবো তাহলে।
সুখবর, সুখবর।
আপনাকে এই প্রশ্নটাকে উপরে দিয়ে পাঠিয়েছে, চিন্তার কোনো কারণ নেই।
না না,
Mamata Banerjee র দম থাকে শুভেন্দু অধিকারীর টিকিটটা ছুঁয়ে দেখুন, ঠিক আছে? আমার একটা আত্মীয় স্বজনের ছবি বের করে দেখুন, ডায়ে বাঁয়ে যারা ঘুরে বিজেপিতে আসার পরে, তৃণমূলে আমি যখন ছিলাম ডায়ে বাঁয়ে অনেক চোর ছিল, সে ছবি আছে। কুড়ি সাল থেকে বিজেপিতে আমার সঙ্গেও তো কিছু ফলোয়ার্স কলিগরা এসেছে, একটা লোকের ক্লোজ রিলেশনের মধ্যে এই তালিকায় আছে, যদি বের করে দিতে পারেন আমি আনকন্ডিশনাল ক্ষমা চেয়ে নেব। আর আপনারা মনে হয় জানেন না, পার্থ চ্যাটার্জি আসার পরে পাঁচটা রিজিওনাল এসএসসি তুলে দিয়ে বিকাশ ভবন থেকে নিয়োগগুলো হতো। যা হয়েছে, যা খেয়েছে সব দক্ষিণ কলকাতা।
দাদা ভালো প্রশ্ন করছি, লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন। আজকে পুলিশ ডে আছে, শান্তনু শান্তনু
পুলিশ ডেটা কে বলেছে? পুলিশ ডে রাজ্য সরকারের বানানো পুলিশ ডে,
পয়লা পয়লা সেপ্টেম্বর।
শান্তনু বিশ্বাস
রাজ্য সরকারের মমতার উর্বর মস্তিষ্ক প্রসূত। আমি নিচের তলার পুলিশকে স্যালুট করি। আজকে মুখ্যমন্ত্রী ওদের উচিত ছিল কেন্দ্রীয় হারে ডিএ ঘোষণা করে দেওয়া। যে রাজ্যে তিন লক্ষ পুলিশের পোস্ট ফাঁকা থাকে, সিভিক ভলেন্টিয়ার দিয়ে রাজ্য চালায়, আর শান্তনু সিনহার বিষয়ে কোর্টে যাচ্ছি কয়েকদিনের মধ্যে আমরা। অবৈধ অবৈধ প্রমোশন, জোড়া প্রমোশন, ছটা প্রমোশন দিয়েছে অবৈধ। ও মমতার বাড়িতে বাজার করে, শুনে রাখুন। আমরা কোর্টে যাচ্ছি, ইতিমধ্যে গভর্নরকে আমি লিখিত কমপ্লেন করেছি, টুইটও করেছি। আমরা যেহেতু আজকের অপেক্ষায় ছিলাম, আপনি দেখতে পাবেন উইদিন উইক আমরা এর বিরুদ্ধে কোর্টে যাচ্ছি। আমাদের অল পেপারস আর রেডি।
শান্তনু বিশ্বাসের যে শুভেচ্ছা বার্তা, তাকে বর্ণনা, তাকে ভাসানো হয়েছে সংগঠনের পক্ষ, সেখানে দেখা গেল যে প্রচুর সংখ্যক সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, তারা কিন্তু ওখানে তারা আত্মহত্যা করতে বাধ্য হবেন এইরকম ধরনের তারা পোস্ট করেছেন এবং তাদের ভাতা বাড়ানোর জন্য তারা কিন্তু আবেদন করেছে সিভিক ভলেন্টিয়াররা ওই পোস্টে।
এগুলো বলে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসংস্থানের ক্ষেত্রে কমপ্লিটলি নেগেটিভ। আর যাকে যা বেতন দেন সেই টাকা দিয়ে কারো সংসার চলে না, ঠিক আছে? এর মধ্যে অল্প সেকশন সিভিক ভলেন্টিয়ার্সকে তোলা তোলার কাজে ইউজ করছে, ভোটের জন্য ইউজ করছে। আর অধিকাংশ ডাকমাস্টারও তারা, অধিকাংশ সিভিক ভলেন্টিয়ার্স বঞ্চিত হচ্ছে। ন দশ হাজার টাকায় কারো সংসার চলে না। Mamata Banerjee কে সরান, চাকরি তো কারোর যাবে না অভিযুক্ত লোক ছাড়া। যারা ভিডিওতে আছেন, প্রমাণ হয়েছে অনৈতিক করেছে, তাদের বিরুদ্ধে বিজেপি সরকার এলে আমরা বলেছি না বদলও হবে, বদলাও হবে, বদলাটা হাতে নেব না আমরা, আইনগতভাবে পদ্ধতিগতভাবে সংবিধান মেনেই নেব। কিন্তু এই রাজ্যের আংশিক কন্ট্রাকচুয়াল কোন লোকেরই কর্মসংস্থান বিজেপি খাবে না, বরঞ্চ তারা সমকাজে সমবেতন পাবে।